হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। এই দেখো সকালবেলাতে একদম আমার গাছগুলো দিয়ে শুরু করলাম। দেখো গাছগুলো লাগিয়েছি সুন্দর করে, দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো, এটাই আর কি দেখাচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল। তারপরে তো স্নান টান করে এদিকে চলে এলাম রেডি হতে, একদম দুপুরে রান্না বান্না আছে। আর দুপুরে আজকে দুপুর বলতে তার আগে সকালের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। এখানে হচ্ছিলো সকালে চাউমিন করেছিলাম, অনেকটা পরিমাণে গাজর ছিল ফ্রিজে, তা ভাবলাম যে একটু গাজর টাজর বেশি করেই দেওয়া যাক আর কি। গাজর আলু বেশ চাউমিনে দিলে চাউমিনটা বেশি ভালো লাগে খেতে। আর চাউমিনটা আমি এদিকে সেদ্ধ করে নিচ্ছিলাম, তার সঙ্গে তো এদিকে স্নান টান করে পুরো রেডি হয়েছিলাম আর কি। তারপরে তো দেখো চাউমিনটা আমার রেডি। চাউমিনটা দেখে টেস্ট লাগছে, কেননা ভিডিওটা সত্যি কথা অনেকদিন আগে শ্যুট করা ছিল, পোস্ট করবো পোস্ট করবো করে হচ্ছিলই না। আর এইদিকে দেখো চাউমিনটা দেখে এখন তো আমার খেতে ইচ্ছা করছে। আর টিফিন বাটিতে প্যাক করে দেওয়া হলো। আর এদিকে দুপুরে রান্নাও বসে গেছে। কি বলতো, আমাদের বাড়িতে না এত সকালে রান্নাবান্না হয় না, কিন্তু সেদিন এসেছিলো আমার যা, তার ছিল পরীক্ষা, আমাদের বাড়ি থেকেই পরীক্ষাটা দিয়েছিল, তার জন্য সেই দিন সকালে চাউমিন করে আর কি প্যাক করে দিয়েছিলাম। আর তার জন্য সকাল সকাল যতটা সম্ভব হয় 10টার মধ্যে বেরিয়ে গেছিলো, তার জন্য যতটা সম্ভব হয় ততটা তাড়াতাড়ি করে খাবার দাবার রেডি করে দিয়েছিলাম। বেশি কিছু করতে পারিনি, ডাল আলু সিদ্ধ আর মাছ ভাজা করে দিয়েছিলাম। মাছের ঝোলটা দুপুরে করা হবে। আর এই দেখো এত সুন্দর ডাল আলু সিদ্ধ আলু ভাজা, মানে এত সুন্দর খাবার দেখে আমি আর লোভ না সামলাতে পেরে আমিও বসে পড়েছি খেতে, সে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমার শাড়ি, আর ভাদ্র মাস চলছিল আর কি সেই সময়টায় আর কি, তো তখন সমস্ত শাড়ি আলমারি থেকে বের করে রোদে দেওয়া হয়েছিল। আমার শাড়িগুলো আর কি মা দেখি রোদে দিয়ে দিয়েছে, আমি ঘুম থেকে উঠেই দেখছি রোদে দেওয়া হয়ে গেছিলো। দিয়ে আমি আবার তাই ছাদে এসেছি, যে একটু ভাবলাম যে ভিডিও ক্লিপ নেওয়াই যাক। তারপর আর দুপুরে রান্নার তেমন করে আর ক্লিপ নেওয়া হয়নি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম আর কি। শাড়িগুলো তুলে তুলে রান্নাবান্না দিয়ে গা রাতের ক্লিপ এটা ছিল। রাত্রেবেলা হচ্ছিলো চিকেন, আর এদিকে আমার বরমশাই তার কাজে ব্যস্ত, আর আমার যা এসেছে সেও তার কাজে ব্যস্ত। আমি জানো তো ঠিক ঠিক সময় ভিডিও ক্লিপ নিতেই ভুলে যাই, তার জন্য দেখো এটা আবার ছিল তার পরের দিন সকালে। ওই যে বললাম যা এসেছে ওর মানে দিদির পরীক্ষা আছে, তার জন্য আর কি আবার সকালে আমি তাড়াতাড়ি করে একটু কিছু করে দিচ্ছি। আজকে সে বাড়ি চলে যাবে, তার জন্য একটু মনটাও খারাপ ছিল। আর তার জন্য আর কি চিড়ের ভেজে দিচ্ছিলাম, একটু টিফিনে তো কিছু একটা দিতে হবে, তার জন্য দিয়ে দিলাম। আর এদিকে ছিল পেঁপে আলু দিয়ে ভাজা, লাফা আলু ভাজা, আর হয়েছিল ডাল। আর দেখো আর বাদামগুলো ই করছিলাম আর কি, খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম, ওই চিড়ে ভাজাটা দিয়ে দেবো আর কি। আর চিড়ে ভাজাটা খেতে বেশ ভালো লাগে এভাবে, তোমরা যদি কে কে খাও অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর এই দেখো দিদিটা আজকে চলে যাবে, তাই নিয়ে একটু মনটাও খারাপ। আমি বলছিলাম যে আর দুদিন থাকার কথা, কিন্তু থাকতে পারবে না, তো চলে যাচ্ছে। আর সেটাই আর কি একটু টাটা করে দিল আমাকে। আর এই ব্লগটাকে তোমরা বলতে পারো একদম উইকলি ব্লগ, কেননা এতদিনের ভিডিও দিয়েছি, এটা ছিল তার পরের দিন। তারপরের দিন থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর যেমন বৃষ্টি তার সঙ্গে তেমন হাওয়া, তো বেশ ভালো লাগছিলো সকালে। মানে এখন বৃষ্টি হয়ে গেছে, তারপর এখন বৃষ্টিটা স্টপ আছে, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি ভালো লাগছিল। এখানেও বসে বসে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিল বরমশাই আর কি। বেশ ভালো লাগে এরকম একটু আনমনা আনমনা ক্লিপ নিয়ে রাখি, কেননা টুকটাক ভিডিও পোস্ট করতে গেলে একটু দরকার হয়। আমার বেশ ভালোও লাগে এরকম একটা আনমনা ক্লিপ। আমার রিয়েলের থেকে একটু আনমনা আনমনা জিনিসটা বেশি ভালো লাগে। আর সেদিন দুপুরে রান্না হয়েছিল খিচুড়ি, বললাম বৃষ্টি হচ্ছিলো তার জন্য আর কি খিচুড়ি। তো তোমাদের সঙ্গে একদম কি বলবো উইকলি ব্লগই পোস্ট করছি, ডেলি ব্লগটাও কন্টিনিউ করতে পারছি না। আশা করি আস্তে আস্তে করছি, যতটা পারছি ব্লগ মানে এইগুলো ভিডিওগুলো আর কি গ্যালারিতে অনেকটা পরিমাণে ছিল, তো ভাবলাম ডিলিট করবো, তাই ভাবলাম পোস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। আর আলু ভাজা আর হচ্ছে খিচুড়ি কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর তার সঙ্গে ছিল গরম গরম বেগুনি। আমার তো বেগুনি দিয়ে মানে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। আর কিন্তু লোভ দিয়ে লাভ নেই, এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, তো তার জন্য লোভ দিলেও কোনো ব্যাপার নেই, লোভ দিতেই পারো তোমরা। তো আমি তার সঙ্গে একটু টেস্ট করে আর কি তোমাদের লোভ দেখানোর জন্য আর কি ক্লিপগুলো নিচ্ছিলাম। আমার তো বেশ লাগে এই কম্বোটা, তোমাদেরও আশা করি ভালো লাগে এই কম্বোটা। অনেক তো হলেও খিচুড়ি খাওয়া, তো খিচুড়ি খেতে খেতে তো একদম বেলা গড়িয়ে গেছে। আজকে বিকালে হচ্ছে আমরা একটু বেরোবো, আমরা বলতে আমি, দিশারানী আর আমার বান্ধবী মৌলি, তিনজনা মিলে একটু বেরাবো। ওই যে সামনে পুজো চলে আসছে না, তার জন্য আর কি তিন বান্ধবী মিলে কেনাকাটা করতে বেরিয়েছি আর কি। তো সেটার ক্লিপ কি বলতো, বাজার করতে গিয়ে এত এক্সাইটেড হয়ে গেছি পুরো ভুলেই গেছিলাম যে আমরা ভিডিও করি বা কিছু।
এত সুন্দর একটা ওয়েদারে তারপর আবার বান্ধবীরা মিলে বেরালে আর কি চাই। তো বেরিয়ে পড়েছি, ওইদিকে এক বান্ধবী আর এইদিকে আর একজন, আর আমি তো ক্যামেরার ওই পারে।
মানে তিনজনা মিলে এত আনন্দ মজা করতে করতে বাড়ি এসেছি, সব কিছু ভুলে গেছি।
আমার বান্ধবী সাইকেল আমার।
এই যাওয়ার সময় একটু মনে ছিল, তাই একটু বক বক করতে করতে যাচ্ছিলাম আর ক্লিপগুলো নিচ্ছিলাম আর কি।
তো সত্যি দারুণ ওয়েদার। বরকে ছাড়া যে বরকে ত্যাগ করে দিচ্ছি, কি বলিস বর?
আর আমরা তিনজনা মিলে বেশ মজা করেছি।
আর একদম বর নেই, আর কিছু বলার নেই।
পায়েলেরও আসার কথা ছিল কিন্তু পায়েল আসতে পারেনি, কি করা যাবে।
আর আমার ত্যাগ করে দিচ্ছি। চলো কি করছি আমরা সবাই মিলে।
তো আমরা তিনজন মিলে অনেক আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, বান্ধবীরা একসঙ্গে থাকলে যা হয় আর কি, সেটাই হয়েছিল আমাদের।
আর একজন আসবে, তার আসার কথা, জানি না কি করবে, তো কি কি করবো সেগুলো সবই শেয়ার করবো। চলো।
তারপরে তো চলে এসেছিলাম বাড়িতে। জাস্ট আমার খাবারটা কেউ লোভ দিও না কিন্তু, এটা আমার ফেভারিট ক্ষীর মালাই, আর তার সঙ্গে ছিল লবঙ্গ লতিকা, আলুর দম আর রুটি। কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তারপরে তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু সিনেমাও দেখে নিয়েছি। আর এটা কী সিনেমা অবশ্যই যেন জানিও কমেন্টে, তাহলে আমারও বেশ ভালো লাগবে। তোমরা যদি কে কে বুঝতে পারছো এই সিনেমাটার নাম কি অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। চলো টাটা।